আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষা গণিতের একটি ডেমো প্রশ্ন নিয়ে, অর্থাৎ কেমন প্রশ্ন আসতে পারে তোমাদের বার্ষিক পরীক্ষায়, মানবন্টন কেমন হতে পারে সেই বিষয়ে কথা বলবো। দেখতে পাচ্ছ যে শ্রেণী সপ্তম, সময় তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। তো প্রথমেই দেখো আমরা এক নংয়ে রেখেছি হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লেখো। দেখো এখানে আমরা কিছু সঠিক উত্তর অর্থাৎ এমসিকিউ প্রশ্ন লিখে রেখেছি এবং এমসিকিউ প্রশ্ন আমরা দশটা লিখেছি, এই একটাই এক নম্বর করে টোটাল হচ্ছে দশ নম্বর। তোমরা দেখতে পাচ্ছ যে দশটা এমসিকিউ উত্তর আমরা কিন্তু রেখেছি। এরপর আমরা দেখো দুই নংয়ে রেখেছি হচ্ছে সংক্ষেপে উত্তর দাও, প্রত্যেকটাই এক করে। এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্ন আমরা রেখেছি দশটা, দেখো ক থেকে নিয় পর্যন্ত দশটা রেখেছি, সংক্ষেপে উত্তর দাও। ভিডিওটার মাঝখানে বলে রাখি, যারা যারা এই প্রথম Rana's Teaching Home আসলা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমরা খুব শীঘ্রই আশা করি এক লক্ষ সাবস্ক্রাইবার্সের মাইল ফলক পার করব। সো আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ যে দুই নংয়ে শর্ট কোশ্চেন রেখেছি এক একটা এক করে, ঠিক আছে? এরপর আমরা তিন নংয়ে দেখো, তিন নংয়ে পাটিগণিত, পাটিগণিত আমরা কি করেছি, পাটিগণিত আমরা করেছি হচ্ছে দেখো যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা পাটিগণিত দেখো, এখানে আমরা এক একটা প্রশ্নে আমরা দশ করে রেখেছি। এখানে খেয়াল করো কতে আছে যে প্যাটার্ন আছে তা বর্ণনা করো, খতে আমরা একটা দিয়েছি পাটিগণিতের, গতে একটা দিয়েছি, ঘতে একটা প্রশ্ন দিয়েছি, তারপর উমতে একটা প্রশ্ন দিয়েছি। এরকম পাঁচটা প্রশ্ন থেকে আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিতে হচ্ছে এবং এইটার যে নম্বর, সরি এইটার যে পূর্ণ নম্বর, এইটার যে পূর্ণ নম্বর সেটা হচ্ছে তোমার দশ করে, টোটাল তিরিশ। এবার দেখো বীজগণিত, বীজগণিত আমরা রেখেছি যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও, এক একটায় দশ করে। দেখতে পাচ্ছ যে আমরা কতে একটা রেখেছি, তারপর হচ্ছে আমরা খতে একটা প্রশ্ন রেখেছি, তারপরে গতে একটা প্রশ্ন রেখেছি, তারপরে ঘতে একটা প্রশ্ন রেখেছি, উতে একটা প্রশ্ন রেখেছি, চতে একটা প্রশ্ন রেখেছি, ছতে একটা প্রশ্ন রেখেছি, বর্গের জতে একটা প্রশ্ন রেখেছি, ঝতে একটা প্রশ্ন রেখেছি। এবার দেখো তারপরে আমরা পঞ্চাশটি বক্সের ঝতে প্রশ্ন রাখছি এবং পাঁচ নংয়ে দেখো আমরা কি করেছি, পাঁচ নংয়ে আমরা জ্যামিতি থেকে কোশ্চেন করেছি এবং এক একটা প্রশ্নে পাঁচ করে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে তিনটা থেকে। তো এই যে আমরা মানবন্টনটা করলাম, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দশ, সঠিক উত্তর দশ, তারপর বীজগণিতে আমরা তিরিশ দিলাম, তিরিশ, তিনটা প্রশ্নে তিরিশ, আর বীজগণিত না সরি পাটিগণিতে আমরা তিরিশ দিলাম এবং বীজগণিতে আমরা এখানে প্রশ্ন আছে হচ্ছে তোমার কয়টা, ছয়টা, সাতটা, আটটা প্রশ্ন থেকে ছয়টা, চারটা প্রশ্ন, সেই চারটা প্রশ্ন থেকে আমরা দিলাম হচ্ছে কত বলতো, চারটা প্রশ্নতে আমরা দিলাম হচ্ছে চল্লিশ, তাইলে তিরিশ, চল্লিশ, সত্তর, আশি, নব্বই। আর আমরা দশ মার্ক জ্যামিতির জন্য রেখেছি। এই জ্যামিতি হচ্ছে এক একটায় কত করে, পাঁচ করে দুইটা প্রশ্ন উত্তর। এইভাবে আসলে তোমাদের কোশ্চেনগুলো সাজাতে পারে। এছাড়া তোমাদের যখন ফিক্সড মানবন্টন আসবে তখন ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সেই মানবন্টনে কিছু ডেমো কোশ্চেন দেখাবো। যারা যারা চ্যানেলটিতে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।